সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ঈদে বাড়ি ফিরতে শুরু করেছে কর্মজীবী মানুষ। মহাসড়কে বেড়েছে যাত্রী ও গণপরিবহনের চাপ। সারা দেশে জমে উঠেছে কোরবানির পশুর হাট। ছোট ও মাঝারি আকারের গরুর চাহিদা বেশি। ফরিদপুরের ভাঙায় দাঁড়িয়ে থাকা মাহিন্দ্রকে বাসের ধাক্কা, ৫ জনের প্রাণহানি, আহত ২ জন। স্বজনদের সাথে ঈদ উদযাপনে বাড়ি ফিরতে শুরু করেছে কর্মজীবী মানুষ। সকাল থেকে গাজীপুরে ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বেড়েছে যাত্রী ও গণপরিবহনের চাপ। আজ থেকে বেশিরভাগ পোশাক কারখানায় ঈদের ছুটি ঘোষণা করায় বাড়ি ফিরতে শুরু করেছেন শ্রমিকরা। ফলে মহাসড়কগুলোতে বেড়েছে যাত্রী চাপ। গাজীপুরের চন্দ্রা ত্রিমোড়ে যাত্রীদের চাপ দেখা গেছে। ঈদযাত্রা স্বস্তিদায়ক করতে সড়কে মনিটরিং এর জন্য ড্রোন ব্যবহার করছে পুলিশ। পাশাপাশি সেনা সদস্যরাও ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। এছাড়া বিভিন্ন পয়েন্টে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। গাজীপুরের চন্দ্রা মোড়ে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী জাহাঙ্গীর আলম, তার কাছে চলে যাচ্ছি সরাসরি। জাহাঙ্গীর, এবারের ঈদযাত্রা কেমন দেখছেন? ঢাকা টাঙ্গাইল মহাসড়কের ঠিক এই মুহূর্তের যান চলাচল পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবেন এবং যাত্রীরা কি বলছেন?
জি দুলা, সকাল থেকে আমরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা মোড়ে রয়েছে। এখানে সকালের দিকে কিছুটা যাত্রীদের চাপ কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে অর্থাৎ দুপুরের পর থেকে বিভিন্ন পোশাক কারখানা ছুটি হওয়ার পর থেকে যাত্রী এবং পরিবহনের দুদিকে চাপ বেড়েছে। আমরা যদি একটু দেখাতে চাই এই মুহূর্তের চিত্র, চন্দ্রা মোড়ে আসলে অনেকটা যাত্রীর চাপ রয়েছে। অর্থাৎ চন্দ্রা মোড় থেকে প্রায় 2 কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু হাজার হাজার যাত্রী পরিবহনের জন্য অপেক্ষা করছে। পরিবহন কম থাকার কারণে কিন্তু যাত্রীরা অনেকটা ভোগান্তিতে রয়েছে। এদিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যে টাঙ্গাইলমুখী রুটটি রয়েছে সেই লেনটি কিন্তু আসলে দীর্ঘ সারিতে যানবাহন চলাচল করছে। পাশের যে সার্ভিস লেন রয়েছে সেই সার্ভিস লেনটিতে আসলে হাজার হাজার যাত্রী অপেক্ষা করছে তাদের নিজ নিজ গন্তব্যে যাওয়ার জন্য, যে পরিবহনের জন্য। আসলে পরিবহনের কিন্তু অনেকটা সংখ্যায় কম থাকার কারণে যাত্রীদের কিন্তু ভোগান্তি পোহাতে হচ্ছে। এছাড়া ভাড়া কিন্তু 2 থেকে 3 গুণ হাঁকা হচ্ছে। এজন্য কিন্তু যাত্রীরা অস্বস্তিতে ভুগছেন। তারা ইচ্ছা করলে আসলে বাসে চড়তে পারছেন না এবং অতিরিক্ত ভাড়ার কারণে তারা অস্বস্তিতে রয়েছেন। দুপুরে কিন্তু অতিরিক্ত আইজিপি এসেছিলেন হাইওয়ে পুলিশের, তিনি আমাদের জানিয়েছেন সকলের সমন্বিত প্রচেষ্টায় অর্থাৎ সেনাবাহিনীর সদস্যরা রয়েছে, মহাসড়কে পুলিশ রয়েছে, র্যাব রয়েছে, পাশাপাশি সাদা পোশাকে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে। তারা আসলে স্বস্তিতে মানুষকে ঘরে ফিরতে চেষ্টা করছে। আমাদের তিনি জানিয়েছিলেন যে মহাসড়কের বিভিন্ন স্থানে কিন্তু খানাখন্দক রয়েছে, সেই খানাখন্দের কারণে কিন্তু অনেকটা দীর্ঘ সারিতে যানবাহন চলাচল করতে হচ্ছে। এছাড়া 285টি স্থান রয়েছে সড়ক এবং মহাসড়কে যেখানে ঝুঁকিপূর্ণ এলাকা, সেই এলাকাকে চিহ্নিত করে আসলে পুলিশ মোতায়েন রয়েছে যাতে স্বস্তিতে ঈদযাত্রায় বিভিন্ন গন্তব্যে যেতে পারে বিভিন্ন স্থানের লোকজন। এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানিয়েছেন যে ভাড়ার বিষয়ে আসলে পরিবহন সংশ্লিষ্টদের সাথে তাদের বৈঠক রয়েছে যাতে ভাড়া বেশি না নেওয়া হয় এবং ভাড়া বেশি নিলে যদি অভিযোগ পাওয়া যায় সেই অভিযোগের ভিত্তিতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ব্যবস্থা গ্রহণ করবেন। এবং পুলিশের পক্ষ থেকে একটি অ্যাপস চালু করা হবে, আগামীকাল উদ্বোধন করা হবে। সেই অ্যাপসের মাধ্যমে আসলে যাত্রীরা জানতে পারবে কোন দেশের কোন এলাকার ভাড়া কত টাকা, সেটা নিশ্চিত করেছেন অতিরিক্ত আইজিপি। এবং কোনোভাবেই যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সজাগ রয়েছে। এবং এদিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে কিন্তু অনেকটা স্বস্তিতে লোকজন বাড়ি ফিরছে এবং সেখানে মেট্রোপলিটন পুলিশের বিপুল সংখ্যক সদস্যরা কাজ করছে।
গাজীপুরের চন্দ্রা মোড় থেকে ঈদযাত্রার খবর জানাচ্ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম। সংশোধিত জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশ অনুযায়ী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জাতীয় চার নেতা বীর মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবেন বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম। বুধবার সচিবালয় ব্রিফিংয়ে তিনি আরও বলেন, অধ্যাদেশের মাধ্যমে কারো স্বীকৃতি বাতিল করা হয়নি, শুধু সংজ্ঞায় পরিবর্তন আনা হয়েছে। যারা সরাসরি রণাঙ্গনে যুদ্ধ করেছেন তারা বীর মুক্তিযোদ্ধা হবেন, অন্যরা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী।
এই অধ্যাদেশটা হয়ে যাওয়ার পরে মুক্তিযোদ্ধাদের সংগঠন সংসদটাও পুনর্গঠন হচ্ছে। তখন আমরা যাচাই বাছাইতে যখন যাব তখন একটা ইন্ডেমনিটি সরকারের দেওয়ার ইচ্ছা আছে, যারা অমুক্তিযোদ্ধা হয়েও যারা মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত হয়েছেন তারা যেন চলে যান। ইতিমধ্যেই অনেকে অনেক কোনো পরিসংখ্যানগত বিষয় না নিয়েও নানা রকমের সংবাদ ছাপাচ্ছে, এতজন মুক্তিযোদ্ধা ভুয়া আছে।
এবার হারপিক নিবেদিত কোরবানির হাটের খবর। যশোরের প্রায় সর্বত্র এখন কোরবানির পশুর হাট। স্থায়ী অস্থায়ী সব হাটেই চলছে বেচাকেনা। শেরপুরেও একই অবস্থা, সেখানে স্থানীয় চাহিদার চেয়ে 7.5 লাখ পশু অতিরিক্ত রয়েছে।
যশোরে জমতে শুরু করেছে কোরবানির পশুর হাট। জেলার ৭ মাইল, মনিরামপুর, ঝিকরগাছা, চৌগাছা, কেশবপুর সহ সাপ্তাহিক পশুর হাটগুলো ছাড়াও ঈদকেন্দ্রিক অস্থায়ী হাটগুলোতে বিক্রি শুরু হয়েছে। জেলার ৮টি উপজেলার ১৯টি অনুমোদিত হাটের পাশাপাশি অস্থায়ী শতাধিক হাটে কোরবানির পশু বেচাকেনা চলছে।
আমার এই দুটা তুতামুখী ছাগল, দাম চাচ্ছি 1,30,000 টাকা, 90,000 টাকা পর্যন্ত দাম হয়েছে।
এইবার আমি অনেক জায়গায় দেখছি গরু মোটামুটি ভালো।
তুলনামূলক আগের থেকে এবার একটু গরুর দাম কম আছে বাজারে।
আরো গরু চাপ হবে, তারপরে দেখবো, দেখে শুনে কিনবো।
পশু অসুস্থ রয়েছে কিনা তা নিশ্চিত করতে হাটগুলোতে কাজ করছে পশু চিকিৎসক টিম।
কোনো গরু গাভী সুস্থ অসুস্থতা হয় সেগুলো আমরা পর্যবেক্ষণ করে দিই এবং কোনো গাভী যদি কিনা বিক্রয়ের সময় হচ্ছে প্রেগনেন্সি চেক করা হয় সেটা আমরা করে দিয়ে থাকি, এটা বিনামূল্যে করা হয়।
যশোর জেলায় এবছর কোরবানির পশুর চাহিদা রয়েছে ৯৫,০০০। এর বিপরীতে প্রস্তুত রয়েছে প্রায় ১.৫ লাখ গরু, ছাগল, মহিষ ও ভেড়া। এটি শেরপুরের শত বছরের ঐতিহ্যবাহী গরুর হাট পাঠাকাটা বাজার। এই বাজারে জেলার বিভিন্ন জায়গা থেকে গরু ছাগল নিয়ে জড়ো হচ্ছেন খামারি ও ব্যাপারীরা। ক্রেতা বিক্রেতারা জানান, প্রতি বছরের মতো ছোট ও মাঝারি আকারের গরুর চাহিদা এবারও বেশি।
গরু প্রায় 6 মনের কাছাকাছি, গরুর দাম করে মাত্র 130।
অন্ত আঙ্গার চালানি উঠতেছে না, বাজার একবারে কম।
ক্রেতার সংখ্যা খুবই কম।
একটা ৫ মণ ওজনের গরু ১,৩০,০০০ দিয়ে পেয়েছি, এতে করে আমরা খুবই খুশি।
শেরপুরে এবছর কোরবানির পশুর চাহিদা রয়েছে প্রায় ৫৫,০০০। এর বিপরীতে প্রস্তুত আছে ৮ লাখের বেশি পশু। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
সাভার থেকে হাটের সবশেষ খবর জানাতে এই মুহূর্তে আমার সাথে সরাসরি যুক্ত রয়েছেন সহকর্মী এম এ হালিম। হালিম, সাভারে এবার মোট কয়টি হাট বসেছে, সেখানে সার্বিক ব্যবস্থাপনা সম্পর্কে আমাদেরকে জানাবেন। পশুর দাম নিয়ে ক্রেতা বিক্রেতারা কি বলছেন?
হ্যাঁ দুলা, সাভারে কিন্তু পৌর এলাকায় একটি অস্থায়ী হাট এবং এর বাইরে সাভার উপজেলায় আরো 10টি হাট বসেছে। এবং আমি এখন যেখানে রয়েছে সাভার পৌর এলাকার যে গরুর হাটটি রয়েছে সেখানে, তো এখানে আমরা দেখতে পেয়েছি আজ সকালবেলাও কিন্তু গরুর বেচাকেনা যে খুব একটি হয়েছে তেমনটি আমরা দেখতে পাইনি এবং দুপুরের পর থেকে এখানে ক্রেতারা আসতে শুরু করেছে এবং এই হাটটিতে কিন্তু ছোট বড় মিলে সব ধরনের গরু উঠেছে। আমার সামনে যে গরুটি আপনি এখন দেখতে পাচ্ছেন এই গরুটি কিন্তু অনেকেরই নজর কেড়েছে। এই গরুটি যেমন বিক্রেতা তিনি ৫.৫ লক্ষ টাকা দাম তারা হাঁকিয়েছেন এবং সেখানে যারা ক্রেতা, যারা উচ্চ শ্রেণীর ক্রেতা তারা কিন্তু এখানে এই গরুটি তারা দাম দর করছেন। সব মিলিয়ে এখানে যে ছোট যে গরু সেই গরুগুলো কিন্তু এখানে আসছে। এবং যেমনটি এখানে যে ব্যবস্থাপনার কথা বলছিলেন, এখানে আমরা দেখতে পেয়েছি এখানে যে সাভার যে মডেল থানা পুলিশ এবং সেই সাথে এখানে পৌর এলাকার যারা এখানে যারা কর্মকর্তা রয়েছে তারাও কিন্তু এখানে নজরদারি করছেন। এবং সেই সাথে আমরা দেখতে পেয়েছি সাভারে যে 3টি মোবাইল টিম, যেটি যারা সহকারী কমিশনার, তারা কিন্তু সকাল থেকে কিন্তু এই গরুর হাটগুলোতে তারা টহল দিচ্ছেন এবং যাতে এখানে অতিরিক্ত যাতে টোল আদায় না হয় এবং সেই সাথে এখানে যারা এখানে গরু ক্রয় করতে আসে সেখানে যাতে তারা কোনো হয়রানির শিকার না হয় এবং বিক্রেতারাও যারা আসে তারাও কিন্তু যাতে হয়রানির শিকার না হয় সেই বিষয়গুলো তারা নজরদারিতে রাখছেন। তো এবার আমরা দেখতে পেয়েছি যে সাভারে যে অন্যান্য যে হাটগুলো আছে সেখানেও একই চিত্র রয়েছে। তার মধ্যে কিন্তু এই পৌর এলাকার যে হাটটি, সেই হাটটিতে কিন্তু নজরদারি সবার মধ্যেই থাকে এবং এখানে এই হাটটিতে এই পৌর এলাকার যারা বাসিন্দা তারাই মূলত আসে এবং এখানে যারা ইজারা রয়েছে তারা কিন্তু যেমনটি বলছেন যে এখানে 6% হারে এখানে হাসিল নেওয়ার কথা থাকলেও তারা কিন্তু অনেক ক্ষেত্রে যারা মাদ্রাসা বা এতিমখানা থেকে যারা এখানে পশু ক্রয় করতে আসে তাদেরকে কিছুটা ছাড় দেওয়া হচ্ছে। তাছাড়া এখানে এখনো পর্যন্ত যে গরুগুলো আছে মূলত এগুলো কিন্তু যারা ব্যাপারী, তারা যারা দূর দূরান্ত থেকে তারাও কিন্তু গরুগুলো নিয়ে আসছে এবং এর বাইরে কিন্তু এই লোকাল যারা এখানে পশু পালন করে থাকে তারাও কিন্তু এখনো এখানে পশু নিয়ে আসতে শুরু করেনি। সব মিলিয়ে এখনো পর্যন্ত যে সাভার পৌর এলাকার যে পশু হাটগুলো জমতে শুরু করেনি, তবে আস্তে আস্তে আগামীকাল থেকে এই পশুর হাটগুলো জমতে শুরু করবে। দোলা।
সাভার থেকে পশুর হাটের খবর জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম। নেত্রকোনা, ময়মনসিংহ, ঠাকুরগাঁও সীমান্ত দিয়ে নারী ও শিশু সহ ৪৫ জনকে পুশিন করেছে বিএসএফ। মঙ্গলবার রাত ২টার দিকে নেত্রকোনার দুর্গাপুরের বিজয়পুর এবং ময়মনসিংহের বিভিন্ন সীমান্ত দিয়ে ৩২ জন বাংলাদেশিকে পুশিন করা হয়। তাদের মধ্যে নারী ২২ জন, পুরুষ ৯ জন এবং এক শিশু রয়েছে। সীমান্ত দিয়ে প্রবেশের পর তাদের আটক করে বিজিবি। আটককৃতরা জানান, বিভিন্ন সময় তারা দালালদের মাধ্যমে কাজের সন্ধানে ভারত গিয়েছিলেন। গুজরাট সহ বিভিন্ন প্রদেশে কাজ করতেন তারা। এদিকে ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ সীমান্ত দিয়ে নারী ও শিশু সহ ১৩ জনকে পুশিন করেছে বিএসএফ। বর্তমানে তারাও পুলিশের হেফাজতে রয়েছে। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। ব্রাহ্মণবাড়িয়ার বিরাসার এলাকায় সিলিন্ডারবাহী একটি ট্রাকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বুধবার ভোর ৪টার দিকে বাংলাদেশ গ্যাস ফিল্ডের প্রধান কার্যালয়ের সামনে এই দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, আশুগঞ্জ আখাউড়া ৪ লেন সড়কের নির্মাণ কাজের জন্য বিরাসার এলাকার সড়কের বেহাল অবস্থা। সিলিন্ডারবাহী ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে উল্টে যায়। এ সময় বিকট শব্দে বিস্ফোরণ হয় এবং পুরো ট্রাকটিতে আগুন লেগে যায়। এতে আশপাশের ৩-৪টি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। বিস্ফোরণের শব্দে কয়েকটি ভবনের জানালার গ্লাস ফেটে গেছে। ব্রাহ্মণবাড়িয়া ও সরাইল ফায়ার সার্ভিসের দুটি ইউনিট প্রায় ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
ফরিদপুরের ভাঙ্গায় সড়ক দুর্ঘটনায় ৫ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন ২ জন। সকালে ভাঙ্গা উপজেলার বাবলাতলা এলাকায় ঢাকা বরিশাল মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, বরিশাল থেকে ঢাকাগামী মিজান পরিবহনের একটি বাস বাবলাতলা এলাকায় সড়কে দাঁড়িয়ে থাকা ৩ চাকার মাহেন্দ্র গাড়িকে ধাক্কা দেয়। এ সময় মাহেন্দ্র গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। ওই গাড়িতে থাকা ৪ জন যাত্রী ঘটনাস্থলেই মারা যান। আহত হন ৩ জন। ফায়ার সার্ভিস আহতদের উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আরও একজন। বাকিদের চিকিৎসা দেওয়া হচ্ছে। পঞ্চগড়ে খেতে ভুট্টা ভাঙার কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ৩ শ্রমিক নিহত হয়েছেন। সকালে সদর উপজেলার ধাক্কামারা ইউনিয়নের ফকিরের হাট বেংহারিপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ভুট্টা ক্ষেতের ওপর দিয়ে যাওয়া বিদ্যুতের তার ছিঁড়ে নিচে পড়েছিল, তবে সেটি দিয়ে বিদ্যুৎ সরবরাহ ছিল না। ১৪ জনের একটি শ্রমিক দল ওই জমিতে ভুট্টা ভাঙার কাজ করতে যায়। হঠাৎ ওই লাইনে বিদ্যুৎ সরবরাহ শুরু হলে তারের কাছাকাছি থাকা শ্রমিকরা বিদ্যুতায়িত হয়ে পড়েন। ঘটনাস্থলে মারা যান একজন, আহত ৩ জনকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। দেশের বাইরের খবর। আগামীকাল পবিত্র হজ, এরই মধ্যে আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। মিনায় পৌঁছেছেন মুসল্লিরা। বিপুল সংখ্যক মানুষের নিরাপত্তা এবার সতর্ক সৌদি আরবের প্রশাসন। সর্বক্ষণ নজরদারির জন্য ব্যবহার করা হচ্ছে ড্রোন ও এআই প্রযুক্তি।
কেউ গাড়িতে, কেউ চলছেন হেঁটে। গন্তব্য মিনা। পবিত্র মক্কাহ থেকে মিনার পথ লাখো মুসল্লির পদভারে মুখরিত। তাদের মুখে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি। সারা পৃথিবী থেকে আগত হজ যাত্রীরা মসজিদুল হারামে মঙ্গলবার জোহরের নামাজ আদায়ের পর রওনা হন মক্কা থেকে প্রায় ৯ কিলোমিটার দক্ষিণ পূর্বের মিনার উদ্দেশ্যে। হজ পালনকারীদের জন্য ৮ জিলহজ জোহরের নামাজের আগে মিনায় পৌঁছানো সুন্নত। রাত্রিযাপন শেষে মিনায় ৯ জিলহজ বৃহস্পতিবার ফজরের নামাজ আদায় করে হজের মূল আনুষ্ঠানিকতা পালনের জন্য ভোরেই হাজিরা যাবেন বিদায় হজের ঐতিহাসিক স্মৃতি বিজড়িত আরাফাত ময়দানে। সেলাইবিহীন শুভ্র সাদা এক কাপড়ে সূর্যাস্ত পর্যন্ত সেখানে থাকবেন তারা, শুনবেন হজের খুতবা। মসজিদে নামিরা থেকে হজের খুতবা দেবেন মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়খ ডক্টর সালেহ বিন হুমাইদ। এবারের খুতবা অনুবাদ করা হবে বাংলা সহ ৩৪টি ভাষায়। সূর্যাস্তের পর হাজিরা রওনা হবেন মুজদালিফার দিকে। ১০ জিলহজ মিনায় প্রত্যাবর্তনের পর শয়তানকে পাথর নিক্ষেপ, পশু কোরবানি, মাথা ন্যাড়া করা এবং তাওয়াফে জিয়ারতের মাধ্যমে হজের আনুষ্ঠানিকতা শেষ করবেন হাজিরা।
হজ পালনের উদ্দেশ্যে এরই মধ্যে প্রায় ১৫ লাখ মানুষ পাড়ি দিয়েছেন সৌদিতে। অতিরিক্ত ভিড় এড়াতে অবৈধ প্রবেশকারীদের ঠেকাতে মক্কার প্রবেশ পথগুলোতে রাখা হয়েছে বিশেষ কড়াকড়ি। সর্বক্ষণ নজরদারির জন্য ব্যবহার করা হচ্ছে ড্রোন ও এআই প্রযুক্তি। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
খেলার খবর। বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে ঢাকায় এসেছেন কানাডা প্রবাসী ফুটবলার সমিত সোম। ভুটানের বিপক্ষে আজ সন্ধ্যা ৭টায় শুরু হতে যাওয়া ফিফা প্রস্তুতি ম্যাচে দেখা যেতে পারে তাকে। এরপর এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে খেলবেন তিনি। সকালে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেন সমিত। ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ ভালো করবে বলে আশা তার। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের সিঙ্গাপুর ম্যাচকে সামনে রেখে গত ৩০ মে থেকে ঢাকা জাতীয় স্টেডিয়ামে ক্যাম্প শুরু করে হ্যাভিয়ার ক্যাবরেরার শিষ্যরা। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। ঈদে বাড়ি ফিরতে শুরু করেছে কর্মজীবী মানুষ। মহাসড়কে বেড়েছে যাত্রী ও গণপরিবহনের চাপ। সারা দেশে জমে উঠেছে কোরবানির পশুর হাট। ছোট ও মাঝারি আকারের গরুর চাহিদা বেশি। ফরিদপুরের ভাঙ্গায় দাঁড়িয়ে থাকা মাহিন্দ্রকে বাসের ধাক্কা, ৫ জনের প্রাণহানি, আহত ২ জন। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরব সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।